নিজের বসতবাড়ি ভেঙে সেই ইট দিয়েই গ্রামের রাস্তা মেরামত করেন পঞ্চান্ন বছর বয়সী ভ্যান চালক মিস্টার আলী। এমনকি নিজের বাড়ি ভেঙে গ্রামের রাস্তা বানানোর কারণে তিনি এখন বসবাস করছেন গোয়াল ঘরে। তবুও নেই তার মনে একটুকু কষ্ট।
আমি বাড়ির ইট দিয়ে রাস্তা করেছি। আমার ছেলে মেয়ে বকে, এখন ছেলেপিলা বাধ্য হয়ে আমাকে গরু বকরির ঘরখানে রেখেছে।
অনেকে তাকে পাগল বললেও এই যেন জীবনের পুরো তৃপ্তি পরোপকারী এই ভ্যান চালকের। শুধু নিজের বাড়ির ইট দিয়ে রাস্তা মেরামতি নয়, ভ্যান চালিয়ে যা সামান্য আয় হয় তা দিয়েই জনগণের রাস্তা ঠিক করে দেন এই ভ্যান চালক। এমনকি রাস্তা ঠিক করতে অনেক সময় নিজের গাছও বিক্রি করে দেন এই মহৎপ্রাণ মিস্টার আলী।
নিজের অর্থায়নে ইট কিনি, ভরাট কিনি, বস্তা কিনি, হেথার করি, লেবার করি, আমি নিজে পরিশ্রম করি, আমি কাজ করি।
কাঁঠাল গাছ একটা আমি লাগালাম যে আমার ছেলেপেলে এ নাই, সেরকম আলাদা হয়ে আছে। আমি গাছ একটা খাবো, ফল টল হবে। কাঁঠাল গাছ একটা পাঁচ সাত বছর হল বেচা, বেটার কাছে বেচা তো রাস্তাতে দিয়েছে।
এভাবেই বারো বছর ধরে পথচারীদের কথা ভেবে রাস্তা মেরামত করেন চাঁপাই নবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার মনকষা ইউনিয়নের মিস্টার আলী। সরকারি বেসরকারি কোনো ধরনের সহায়তা ছাড়াই নিজের সামান্য আয় দিয়ে অন্যের জন্য রাস্তা মেরামত করেন বলে অনেকেই তাকে ডাকেন এমপি বলে।
আমি সরকার থেকে কোনো বাজেট পাইনি। অ্যাক্সিডেন্ট দেখতে পারি না। রাস্তা খারাপ থাকলে গাড়ি চলার অসুবিধা হয়, মানুষ অ্যাক্সিডেন্ট হয়ে হাত পা ভাঙে।
এমন মহৎ কাজের জন্য স্থানীয়দের প্রশংসায় ভাসছেন মিস্টার আলী। নিজ উপার্জনের সবকিছু রাস্তা মেরামতের কাজে ব্যয় করার ফলে আর্থিকভাবে অসচ্ছল এই মহৎপ্রাণ মানুষ। এমনকি বর্তমানে তার নেই থাকার ঘরও। তাই মিস্টার আলীর জন্য সরকারের কাছে একটি থাকার ঘর সহায়তা চান এলাকাবাসীরা।
মিস্টারের কাজ দেখে তো অনেকেই খুশি, শুধু আমরা বললে ভুল হবে, গোটা উপজেলাবাসী খুশি। আমরা স্বচক্ষে গিয়েও দেখেছি এলাকার মানুষ যে ওনার যে ঘরটায় থাকে সেটা হলো গরুর ঘর একটা। তো আমরা সরকারের কাছে বিনীত আবেদন জানাই তাকে যেন একটু বাসস্থানের ব্যবস্থা করে দেয়।
দেখি যে অনেক জায়গায় রাস্তাঘাট ভেঙে থাকলে বাসা থেকে ইট নিয়ে এসে ঠিক করে। রাস্তাঘাট যেখানেই ভাঙা থাকে ওখানেই জায়গায় ঠিক করে।
এলাকাবাসীরা খুশি হলেও মিস্টার আলীর কাজে খুব একটা সন্তুষ্ট হতে পারেননি মনকষা ইউনিয়নের চেয়ারম্যান মির্জা শাহাদাত হোসেন খুররম ও মেম্বার কাজল। মিস্টার আলীকে মানসিক ভারসাম্যহীন পাগল বলেও দাবি করেন তারা।
কি রাস্তাঘাট মেরামত করেছে, উনি একটা পাগল ছাগল লোক। ওর ঘরের টিন বিক্রি করে রাস্তা খরচ করেছে। ও পাগল না কি আপনি বলেন?
তার মাথার প্রবলেম আছে, সে এমপিতে গতবার দাঁড়াবার চেষ্টা করেছিল, ভ্যান চালায়। এখন যদি কোনো জায়গাতে সে ইট নিয়ে এসে দশখানি ইট বসায়, এই বিষয়ে আমাদের কিন্তু কিছু করার নেই, এটা আমাদের নলেজও নেই।
দুই হাজার তেইশ সালের চব্বিশ জুলাই নিজ অর্থে রাস্তা মেরামত করেন ভ্যান চালক মিস্টার আলী শিরোনামে ডিবিসি নিউজে সংবাদ প্রচার হলে স্থানীয় এলজিইডি তাকে অস্থায়ীভাবে সুপারভাইজারের একটি চাকুরি প্রদান করেন। পরবর্তীতে সেখান থেকে যে বেতন পান সেটাও ব্যয় করেন রাস্তা মেরামতের কাজে।
এই খবরটা ডিবিসি নিউজের মাধ্যমে পেয়েছিলাম এবং তারপর থেকেই আমরা লিখেছিলাম যে তার কিছু একটা করার প্রয়োজন। তাকে আমরা একটা কর্মসংস্থানের সুযোগ দিয়েছি, তো সে কাজও করছে এবং ভবিষ্যতে সে যেন আরও সুন্দরভাবে চলতে পারে সে ব্যবস্থা ভবিষ্যতে আমরা নেব।
আর্থিক অসঙ্গতি থাকলেও মিস্টার আলীর কাজে খুশি তার পরিবারও। তবে মাথার উপর ছাদ না থাকায় বর্তমানে মানবেতর জীবনযাপন করছেন তারা।
আর বেটার ঘরে আমি গরু ঘর ঘরে সুত থাকছি এখন। আমি এখন একটা ঘর চাইছি সরকার কাছে, আর ঘর নাই সুতার।
যা ইনকাম যদি করে দশ টাকা, তাও রাস্তাতে দিয়ে দিচ্ছে। বাড়িতে যে চাল তরকারি কিছু নাই, এগুলো আর ধান নাই। আমার শাশুড়ি কষ্ট করে খায়। এখন আমার শ্বশুর সুতবে, তারও ঘরখানটাও নাই যে সুতবে। এখন কুণ্ঠে সুতবে, এখন তো হাঁকাইতে পারি না বাড়ি থেকে, তার লেগে এখন আমার গরুর ঘরখানে আমার শ্বশুর শাশুড়ি সুত থাকে।